আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আমরা তোমাদেরকে গত একটি ভিডিওতে জানিয়েছিলাম যে রমজানে শিক্ষা প্রতিষ্ঠান খোলা থাকার বিষয়টি এখনও অনিশ্চিত, এটা পুনর্বিবেচনা করা হবে। তো পুনর্বিবেচনার জন্য আদালতে বিষয়টি জানানো হয়েছিল, আদালত বিষয়টিকে নাকচ করে দিয়েছে। সে বিষয়টি নিয়ে আমরা আজকে বিস্তারিত কথা বলবো। ভিডিও শুরু করার আগে সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করছি, যারা এখনও Educational News Update Bangladesh ENUB চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা এখনই সাবস্ক্রাইব করে রাখো, তাহলে পরবর্তীতে তোমাদের জন্য প্রয়োজনীয় সকল আপডেট সবার আগে পেয়ে যাবে। আর যারা অলরেডি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো তাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। এখানে একটা নিউজ দেখা যাচ্ছে, আবারও শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রাখার রিট ফিরিয়ে দিলেন হাইকোর্ট। মাহে রমজান মাসে সব ধরনের শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রাখার জন্য নির্দেশনা চেয়ে করা রিট আবারও ফিরিয়ে দিয়েছেন হাইকোর্ট। সরকারের এই সিদ্ধান্তের বিষয়ে হস্তক্ষেপ করবেন না বলে জানিয়েছেন আদালত। রবিবার 3 এপ্রিল হাইকোর্টের বিচারপতি মোহাম্মদ মুজিবুর রহমান মিয়া ও বিচারপতি আহমেদ সোহেলের বেঞ্চে রিটটি উপস্থাপন করা হয়, কিন্তু রিটটি ফিরিয়ে দিয়ে এই কথা বলেন আদালত। গত 30 মার্চ হাইকোর্টের অপর একটি বেঞ্চ রিটটি শুনানি করতে গেলে গ্রহণ করেনি আদালত। ওই দিনও আদালত বলেন, রমজানে বিদ্যালয় খোলা রাখা বা না রাখা সিদ্ধান্ত সরকারের। ঠিক আছে, তো এই ছিল আজকের নিউজ। আশা করি তোমরা বুঝতে পেরেছো রমজানে শিক্ষা প্রতিষ্ঠান খোলা রাখার বিষয়টি যে অনিশ্চিত হয়েছিল সেটা আরও একবার নিশ্চিত করা বলা যাচ্ছে যে রমজানে শিক্ষা প্রতিষ্ঠান খোলা থাকবে। আর যে বিষয়টি আমরা গতকালকে জানিয়েছি যে রমজানের ছুটি বাড়ানোর জন্য বা রমজানের ক্লাস কমিয়ে আনার জন্য যেই বিষয়টি বিবেচনা করা হচ্ছে সেটির সিদ্ধান্ত কিন্তু এখনও আসেনি, ছুটি আরও বাড়তে পারে। সে বিষয়ে যদি কোনো সিদ্ধান্ত আসে আমরা অবশ্যই সবার আগে তোমাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আপাতত এইটুকু আমরা নিশ্চিতভাবে বলতে পারি যে রমজান মাসে শ্রেণীকক্ষে ক্লাস চলবে, এটা কিন্তু বন্ধ হবে না, তবে ছুটি কিছুটা বাড়তে পারে। শেষ করছি আমাদের আজকের ভিডিও। সকলের জন্য রইল অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ সবাইকে।